মেথি শাক আর মুসুরির ডাল দিয়ে এমন recipe তৈরি করে দেখাবো, না পুরি না কচুরি না পরোটা না তো সবজি। আর আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারবেন, যখনই মন চাইবে খিদে পেলেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। আর কিভাবে স্টোর করে রাখবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। তার সাথে এতটাই হেলদি রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আর দেখার পর আপনাদের প্রত্যেকের হুঁশ উড়ে যাবে। আজকের এই হেলদি রেসিপিটা তৈরি করার জন্য লাগবে হাফ কাপ পরিমাণে মুসুরির ডাল। এখানে একদম ছোট দানার ডাল আছে, যদি আপনাদের ঘরে বড় দানার মুসুরির ডাল থাকে সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এখন এই ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার জল দিয়ে 2-3 বার ধুয়ে নিতে হবে। আর এই মুসুরির ডাল হোক বা মেথি শাক, দুটোই কিন্তু ভীষণ প্রোটিন আর ভীষণ উপকারী। এখানে দেখুন বন্ধুরা, ডালটা কচলে নেবার পর কি পরিমাণে সাদা জল বেরিয়ে গেছে। এখন আমি 2-3 বার ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। জল দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমাদের লাগবে না। আর জলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে দেখুন জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব মুসুরির ডাল, কারণ ঠান্ডা জলের মধ্যে দিলে ডাল সিদ্ধ হতে দেরি হবে। এখানে দেখুন বন্ধুরা, ডালের মধ্যে ফুট উঠে গেছে। এখন আমরা ডালের এই সাদা ফেনাগুলো ফেলে দেব। এখন এই মুসুরির ডালগুলো ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে, তাই একটু টাইম লাগবে। ততক্ষণে আমরা আরও একটা কাজ করে নেব। এখানে আমি মেথি শাক নিয়েছি, ভালোভাবে ধুয়ে 2 বাটি পরিমাণে আছে। এই মেথি শাকগুলো কিন্তু আগার থেকেই নেবেন, খুব বেশি শক্ত অংশটা নেবেন না। এখন এই শাকগুলোকে কুচিয়ে কেটে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই মেথি শাকগুলো একদম কচি দেখে নেবেন, তাহলে আজ আমি যেই recipe তৈরি করব সেটা কিন্তু ভীষণ ভালো হবে খেতে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো শাক আমাদের কাটা হয়ে গেছে। এখন আমরা দেখে নেব মুসুরির ডাল কতটা সিদ্ধ হয়েছে। এখানে আমি হাতা দিয়ে তুলে একটু আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন 50%-এর ওপরেই কিন্তু ডাল আমাদের সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি ডাল আর সিদ্ধ করতে হবে না। এরপর মেথি শাকটা যে কেটে রেখেছিলাম এই শাকগুলো ডালের মধ্যে দিয়ে দেব।
আজ আমি মেথি শাক আর মুসুরির ডাল দিয়ে এমন recipe তৈরি করে দেখাবো যেটা দেখার পর আপনাদের সকলের হুঁশ উড়ে যাবে। শাক দেবার পরে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। এর সাথেই দিয়ে দেব হাফ কাপ পরিমাণে মটরশুঁটি। বাচ্চারা মেথি শাক খেতে চায় না, কিন্তু এই রেসিপিটা দেখার পর তারা নিজের থেকেই খেতে চাইবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এর মধ্যে কিন্তু খুব বেশি নুন দেওয়া যাবে না, সেটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখানে দেখুন আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হতে দেব। এখানে দেখুন বন্ধুরা, আটা মাখার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে আটা। এখন এই আটার মধ্যে দিয়ে দিতে হবে এক চিমটি নুন। খুব বেশি নুন দেওয়া যাবে না, আর সেটা পরে আপনারা বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি হজমের জন্য জোয়ান, হাফ টি স্পুন মতো আছে, হাতের মধ্যে ভালোভাবে ঘষে দিয়ে দিতে হবে, তাতে করে সেন্টটা খুব সুন্দর আসবে। ময়ম দেওয়ার জন্য 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। আপনারা চাইলে 2 চামচ পরিমাণে কিন্তু তেল দিতে পারেন। এরপর ভালোভাবে ময়ম দিয়ে নেব। আজ আমি পরোটা, কচুরি, পুরি কিছুই তৈরি করছি না, একদম ডিফারেন্ট একটা recipe তৈরি করে দেখাবো, যেটা আশা করছি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন, কিভাবে রাখবেন সেটাও আপনাদেরকে বলে দেব। এখানে দেখুন ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর 1 কাপ জল নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নেব। আর সুন্দর করে কিন্তু একটা ডো তৈরি করতে হবে। আমরা রুটি খাওয়ার জন্য যেইভাবে আটার ডো মেখে নিই ঠিক ওইভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করার পর আপনারা কিভাবে স্টোর করে রাখবেন আর তারপর 5 মিনিটেই তৈরি করবেন সেটাও আমি আগে ভিডিওতে বলে দেব। এইখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে সফট do আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি 1 কাপ জল নিয়েছিলাম, 2 চামচ মতো বেঁচেছে। এখন এই আটার ডো আমরা ঢেকে রেখে দেব। তারপর আমরা দেখে নেব ডাল। এখানে দেখুন বন্ধুরা, ডালের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। মটরশুঁটি আর ডাল খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পর ডালের এই জলটাও কিন্তু ভালো করে টানিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নেব। এখানে দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে নাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু ডালের মধ্যে জল নেই। এখন আমরা নাবিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি, একটা প্লেটের মধ্যে নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আর আজ আমি একসাথে দুটো recipe তৈরি করে দেখাবো। তার জন্য অর্ধেকটা নিয়ে নিতে হবে মিক্সিং বোলের মধ্যে, আর বাকি অর্ধেকটা রেখে দেব। এখানে দেখুন অর্ধেকটা কিন্তু আমি আলাদা করে রেখে দিচ্ছি।
আজ এই রেসিপিটা একদম হেলদিভাবে তৈরি করব, তাই এর মধ্যে কোনো রকম মশলা দেব না। এর মধ্যে শুধু দিয়ে দেব চিলি ফ্লেক্স অল্প করে, যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিইনি। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এরপর নিয়ে নিয়েছি চিজ, এখানে দুটো কিউব নিয়েছি, এবার গ্রেট করে দিয়ে দেব। আর চিজ দিলে দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর এইভাবে একবার তৈরি করে দেখবেন একটুও তিতো লাগবে না, বরং খেতে দারুণ টেস্টি হবে। কারণ বাচ্চারা মেথি শাক খেতে চায় না তিতোর ভয়েতে, তবে এটা কিন্তু একেবারেই তিতো হবে না। এখানে দেখুন চিজ গ্রেট করে দেওয়া হয়ে গেল। এখন আমরা চিজটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর নুন কেন কম দিতে বলেছি, ডালের জল একদম আমরা শুকিয়ে নিয়েছি পুরো, তার জন্যেই নুনটা কম দিতে হবে। আর চিজ দিলে কিন্তু নুনটা একটু কম দিলে বেশি ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, চিজ খুব ভালোভাবে সবজির সাথে আমরা মিশিয়ে নিয়েছি। এখন এই সবজিটা আমরা সাইড করে রেখে দেব। তারপর যে আটা মেখে রেখেছিলাম সেই আটা আমরা নিয়ে নিলাম। এখন এই আটার ডো আরও একবার ভালোভাবে ডলে নিতে হবে। আর দেখুন একদম সফট হয়ে গেছে রেখে দেওয়ার জন্য। এরপর এর থেকে বেশ রুটির সাইজের লেচি কেটে নিতে হবে। খুব বেশি বড়ও করবেন না, আবার একেবারে ছোটও করবেন না। আমি তো আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে পুরি, কচুরি বা পরোটা, সবজি কিছুই তৈরি করছি না। আর এর মধ্যে পুরো পিৎজা বার্গারের টেস্ট আসবে, যেহেতু আমি চিজ দিয়েছি। আর খেতেও দেখবেন কতটা টেস্টি হয়। এখানে একটা লেচি নিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে নিয়ে একটু বড় করে নিতে হবে, যাতে আমরা পুরটা ভরতে পারি। দেখুন এখানে বাটির মতো একটু করে নিচ্ছি, এই পুরটা যাতে ভরতে সুবিধে হয়। এখন এগুলো সাইডে রেখে দিয়ে পুর ভরে নেব। আর এই পুর কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এখানে আমি 1.5 চামচ ভরে পুর দিয়ে দেব, তাতে করে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা ডিনারেও তৈরি করতে পারবেন বা সকালের ব্রেকফাস্টে, জলখাবারে যখনই মন চায়। আর তাছাড়া আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খেতে এতটাই ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, এক পিস তৈরি করা হয়ে গেল। এখন আমি হাতের মধ্যে ঘুরিয়ে একটু গোল করে নেব, তারপর চ্যাপটা করে নিতে হবে। দেখুন এর থেকে বেশি কিন্তু আর বড় করতে হবে না।
এক পিস আমাদের একদম রেডি। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, সব কটা আমাদের তৈরি করা হয়ে গেছে। আর মাত্র এক বাটি আটা দিয়ে কতগুলো তৈরি করেছি, একটা খেলেই দেখবেন পেট ভরে যাবে। এরপর গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিয়ের বদলে এক চামচ তেল দিতে পারেন। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে ঘিটাকে ছড়িয়ে দিতে হবে। যেহেতু আমরা হেলদিভাবে তৈরি করব তাই ঘি দিলাম আর একদমই অল্প করে। এরপর একটা একটা করে বসিয়ে দেব। না তো বেলার দরকার পড়লো না কিছু, একদম সহজ বন্ধুরা, আপনারা কিন্তু মন চাইলে বানিয়ে নিতে পারেন। 6 পিস একবারেই হয়ে যাবে। আর একটাতেই দেখবেন বন্ধুরা পেট ভরে যাবে, কারণ এর মধ্যে অনেকটা করে পুর দেওয়া আছে। এখন ঢেকে দিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে রাখবেন, ততক্ষণ আর ঢাকনা তুলবেন না। আপনাদেরকে আমি আগেই বলেছি দু-দুটো রেসিপি তৈরি করব, তাই বাকি পুরটা সেম বাটির মধ্যেই নিয়ে নিলাম, আলাদা করে আর বাটি নেওয়ার দরকার নেই। এর মধ্যে এখন দিয়ে দেব ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে দেখুন একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ দিতে না চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। এর মধ্যে এখন দিয়ে দেব 2 চামচ পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা দিলে খেতে খুব ভালো লাগে। আর দিতে হবে চিলি ফ্লেক্স, অল্প করেই দেবেন। এর মধ্যে এখন বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো দেব, 1.5 চামচ পরিমাণে দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়োর বদলে বেসন দিতে পারেন। আর চালের গুঁড়ো দিলে একটু ক্রিস্পিটা বেশি হয়, খেতে ভালো লাগে। হাফ টি স্পুন জিরে দিয়ে দিলাম আর অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর এর মধ্যে কোনো রকম মশলা দিতে হবে না। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকারই পড়বে না। আপনারা চালের গুঁড়োর বদলে বেসন কিংবা আটা দিয়েও মাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি একটু ক্রিসপিনেসটা বেশি হওয়ার জন্য চালের গুঁড়ো দিয়েছি। এখানে দেখুন খুব সুন্দর করে ডো আমাদের রেডি করা হয়ে গেছে। এখন আমরা একবার চেক করব। এখানে দেখুন বন্ধুরা, 3-4 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এখানে আমি চামচ দিয়ে উল্টাচ্ছি, আপনারা চাইলে খুন্তি দিয়ে বা কাঁটা চামচ দিয়েও উল্টাতে পারেন। আর দেখুন কালারটা কিন্তু আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে। ঢেকে ঢেকেই করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দিয়ে। আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। এরপর এই ডোয়ের থেকে আমরা ছোট ছোট লেচি তৈরি করে নেব। আর এগুলো কিভাবে আপনারা স্টোর করে রাখবেন আর মাত্র 5 মিনিটেই তৈরি করতে পারবেন খিদে পেলেই, সেটাও আপনাদেরকে বলে দেব। এখানে দেখুন আমি কিন্তু লুচির থেকে একটু বড় সাইজের লেচি নিয়ে নিচ্ছি।
এরপর একটা লেচি হাতের মধ্যে নিয়ে ভালোভাবেই একটু গোল করে লম্বা করে নিতে হবে। আপনারা চাইলে টিকিয়া শেপ দিতে পারেন, তবে আমি একটু অন্যরকম করে তৈরি করব। এখানে দেখুন, এখানে আমি সিলিন্ডার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে তৈরি করেছি। এক পিস রেডি করা হয়ে গেল। আরও এক পিস রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আরও এক পিস রেডি করা হয়ে গেছে। সব কটা তৈরি করে নিয়েছি। আর এইগুলো আপনারা যদি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেন তাহলে 4 থেকে 5 দিন রেখে খেতে পারবেন, আর তাও আবার 5 মিনিটে তৈরি করে। এখন আমরা ঢাকনাটা তুলে নিলাম। এবার একবার উল্টে দিতে হবে। একসাথে দু দুটো recipe কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। একটু আমরা লাল লাল করে তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিলে পিৎজা বার্গারের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। আপনারা তাহলে দেখে বুঝেই গেছেন তেল ছাড়া সামান্য ঘি দিয়ে কত সুন্দরভাবে হেলদি recipe তৈরি করা যায়। এখন আবার আমি ঢেকে দিলাম। এটা করতে একটু টাইম লাগে, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। 1 মিনিটের জন্য ঢেকেছিলাম। এখন ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব, তারপর একদম লাল লাল করে তৈরি করব। সামান্য একটু ঘি ব্রাশ করে দেবেন, খেতে খুব ভালো লাগবে। ঘি দেবার পরে আর একটু লাল করে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর একদম টোপা টোপা হয়ে গেছে। পুর ভরা মেথি বার্ন আমাদের রেডি করা হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর গরম গরম সার্ভ করবেন, দেখবেন বন্ধুরা কতটা ভালো লাগবে খেতে। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। এখন আমরা এক পিস ভেঙে দেখে নেব ভেতরটা কীরকম হয়েছে আর কত সুন্দর লাগছে দেখুন। এত গরম আমি হাত দিয়ে ধরতেই পারছিলাম না। ভেতরটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এইরকম পেলে বাচ্চারা কিন্তু ভীষণ ভালো খাবে, আর সাথে সাথে বড়রাও দারুণ মজা করে খাবে। এখন আমরা আরও একটা recipe তৈরি করব। তার জন্য গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটু বেশি করে তেল দিয়ে দেব। এটা কিন্তু তেলে ভাজতে হবে, আপনারা চাইলে একদম কম তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দেব। ডুবো তেলে ভাজতে পারেন আপনারা, তবে আমি শ্যালো ফ্রাই করব, ডুবো তেলে ভাজবো না। এখানে দেখুন 6 পিস দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ পর দেখুন হাতায় করে একটু তেল ওপরে দিয়ে দিতে হবে এইভাবে সব কটার মধ্যেই। আর এগুলো খেতে এতটাই ভালো লাগে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই খুব ক্রিস্পি হবে, খেতেও দুর্দান্ত লাগবে। এখন আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর উল্টাবেন, দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। এখানে দেখুন বন্ধুরা, আবারও আমি উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে কালার করে একটু ভেজে নেব। আর এগুলো ভাজতেও কিন্তু মাত্র 5 মিনিটই সময় লাগবে বন্ধুরা, এই কারণেই আপনাদেরকে বলেছি খুব কম সময় হয়ে যায়। যখনই খিদে পাবে ঝটপট ফ্রিজ থেকে বার করুন আর ভেজে খেয়ে নিন। এখানে দেখুন ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের আমার দুটো recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করে নেব। আর এগুলো কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, আর কেউ বুঝতেই পারবে না মেথি শাক দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদেরকে শুনিয়েও দিলাম কতটা ক্রিস্পি হয়েছে। এবার ভেঙে দেখিয়ে দেব। দেখুন ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে নিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.